এই গরমে এইরকম একটা মাছের ঝোল পেলে জাস্ট জমে যাবে। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি কাতলা মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি একটু আলু, টমেটো আর পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে কেটে নিয়েছি। আলুটাকে দেখো একটু মোটা করেই কেটেছি। একটা সাদা ফালি দেখতে পাচ্ছ আলুর, এটা হচ্ছে রাঙা আলু, আমার মেয়ের জন্যে নিয়েছি, ও সাধারণ আলু খায় না তো সেই জন্যে। তো দেখো এখানে আমি কিছু আদা রসুন ভালো করে ছাড়িয়ে রেখেছি, এগুলো সব মিক্সারে দিয়ে দেবো। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এটার একটা পাতলা করে পেস্ট করে নেব। তো দেখো এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে হওয়ার জন্যে। তো তার মধ্যে আমি এখানে মাছগুলোতে লবণ আর হলুদ একটু মাখিয়ে নিলাম। তো এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা ভালো করে একটু নাড়াচাড়া করে কড়ার গায়ে লাগিয়ে নেব। আর কেমন গরম পড়েছে বলো বন্ধুরা, আমাদের এখানে তো প্রচুর গরম পড়েছে। তো এরপর আমি এর মধ্যে কাতলা মাছগুলো দিয়ে দিলাম। যে মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো একে একে দিয়ে নিচ্ছি। মাছটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর আজকের এই রেসিপিটা তোমরা বাড়িতে করে দেখো, এই গরমে খুব সাধারণভাবে চটজলদি হয়ে যাবে আর খেতেও খুব টেস্টি হবে। কারণ এই গরমে রান্নাঘরে বেশিক্ষণ থেকে রান্না করাটা সম্ভব হচ্ছে না, খুবই কষ্টকর ব্যাপার। তো দেখো এখানে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এক পাশটা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এই গরমে চটজলদি এইরকম একটা মাছের ঝোল হয়ে গেলে দুপুরের ভাতটা খাওয়ার সময় জাস্ট জমে যাবে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে তুলে নেব। এটা হচ্ছে কাতলা মাছ, আমি এখানে কাতলা মাছ নিয়েছি। তো দেখো যে আলুগুলো মোটা মোটা করে কেটে ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে এবার আমি তেলে দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছ এখানে আলুটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তোমরা চাইলে এটা ঢাকা দিয়েও ভাজতে পারো। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখো। এতে আমি এখনও কোনো হলুদ দেইনি, শুধু তেলের মধ্যেই ভেজেছি। তো দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবারে এগুলো আমি ভালো করে একে একে তুলে নেব থালার মধ্যে আলুগুলোকে। তো আলুগুলোকে তুলে নিলাম। এবার আমি এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নে নিয়েছি আমি পাঁচ ফোড়ন, হাফ চামচ, একদম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা নিয়ে ফোড়নটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তোমরা ভালো করে একটু নাড়াচাড়া করে নিও। নেওয়ার পরে এর মধ্যে যে পেস্টটা আমি করে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ, আদা, রসুনের, সেই পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবারে ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ভালো করে পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
আর আজকে এই রেসিপিতে আমি একটু দই ব্যবহার করব বন্ধুরা, তো তোমরাও এটা দই দিয়ে করো, তো খুবই ভালো লাগবে। তো সামান্য আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দেবো। তো জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ মতোই আমি দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তারপরে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেব। এটা প্রায় দশ মিনিট ধরে কষাতে হবে বন্ধুরা, লো ফ্লেমে কষাতে হবে, নাহলে মশলার যে কাঁচা গন্ধটা আছে ওটা যাবে না। তো ভালো করে আমি দশ মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখো মশলাটা পুরো শুকিয়ে এসেছে। তো এরপরে আমি এর মধ্যে যে টক দই দেবো বলেছিলাম সেই টক দইগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি পরিমাণ মতো একটু টক দই দিয়ে দিলাম, চার পাঁচ চামচ টক দই আমি দিয়েছি, হিসেব মতো তোমরা দিও। পরিমাণ মতো টক দই দিয়ে এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে মশলার সাথে। আমি আবারও বলছি বন্ধুরা, তোমরা বাড়িতে এই রেসিপিটা করে দেখো, গরমে খুব দারুণ খেতে লাগবে। আর এর মধ্যে একটুখানি আমি চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা না দিলে তো মানে টেস্টি হবে চিনিটা দিলে, তো চিনিটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটু আলুটা দিয়ে দিচ্ছি, যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম ওই আলুটা দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আমি এখানে কিছুটা চিনি দিয়েছি, অল্প পরিমাণে তোমরা দিও। তো আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এর মধ্যে একটু আমি জল দিয়ে দেবো। কত সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি কোনো ফুড কালার বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেইনি, আমি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েই করছি। তো এবারে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। বাইরে পাখি ডাকছে শুনতেই পাচ্ছ, তো পাখির কোলাহল হচ্ছে। তো আমি এখানে ভালো করে জলটাকে দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে একটু আমি ফুটিয়ে নেব। ফোটানো পরে আমি এটাকে একটু মা যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে আমার এতে দিয়ে দিতে হবে। তো দেখো এখানে জলটা ফুটে উঠেছে। তো আমি যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাতলা মাছ। এই মাছটার ওজন ছিল বন্ধুরা প্রায় পাঁচ কেজি ওজন ছিল মাছটা। তো তার থেকে কিছুটা আমি কালকে বাজার থেকে কিনে এনেছিলাম, তো সেই কারণে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করে ফেলছি। তো দেখো আমি এটাকে এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এটাকে প্রায় দশ মিনিট আমি ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। খুব টেস্টি হয় বন্ধুরা, এই দারুণ খেতে হয়েছিল, আমার মাম্মামেরও খুব ভালো লেগেছে। তো দেখো এই যে আমার এটা ভালো করে ফোটাচ্ছি, ফোটানোর পরে এবারে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
তো গরম মশলা তোমরা চাইলে গোটা গরম মশলা বেটেও দিতে পারো। তো আমি এখানে গোটা গরম মশলা দেইনি, বেটে দেইনি, আমি গুঁড়ো গরম মশলা দিয়েছি। তো দেখো এখানে মশলাটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমার একদম রেডি হয়ে গেছে। মাছের পিসগুলো দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দেখে নিচ্ছি। এই ফাঁকে একটু নুনটা টেস্ট করে নিতে হবে। তো দেখো তৈরি হয়ে গেছে আমার কাতলা মাছের এই রেসিপিটি। তো দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও বাড়িতে রান্না।